যেই সকল শিক্ষকরা আমাদের শিখাইছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আজকে ওই সকল শিক্ষকরা হচ্ছে মেরুদণ্ডহীন প্রাণী হয়ে গেছে। চিন্তা করেন, যখন পরিস্থিতি সব কিছু ঠিক হয়ে যাবে তখন কিভাবে এই সকল স্টুডেন্টদেরকে আপনারা চেহারা দেখাবেন? তখন কি চুড়ি পরে স্টুডেন্টদেরকে পাশে এসে দেখাবেন যে আমি ঘরে চুড়ি পরে বসে ছিলাম, আমি কোনো কিছু করতে পারি না, আমি কথা বলতে পারি নাই, আমার মুখে লাগাম ছিল, because of আমার জব চলে যাবে? এই জবের চিন্তা করেন যে আপনারা জবের চিন্তা করতেছেন, আর যেই সকল মায়ের বুক খালি হইতেছে, আজকে মুন্সিগঞ্জে 30 জনের বেশি মানুষ হচ্ছে নিহত হয়েছে আমি যতটুকু জানি, অ্যান্ড হাত মানে প্রায় 60 জনের মানুষের বেশি হচ্ছে আহত হয়েছে। তো আপনারা চিন্তা করেন, আপনার ঘরে তো সন্তান আছে, আপনার ঘরের সন্তান শিক্ষিত করে পরে কি করবেন? নাকি আপনার পদ আপনি ওই খালাম্মার মতো আপনার পদ আপনার সন্তানরে দিয়া তারপরে আপনি মরবেন? এতটুকু চিন্তা করেন না যে আপনার সন্তানরে আপনি কি জন্য শিক্ষিত করতেছেন? যেই অধিকারের কথা আজকে স্টুডেন্টরা বলতেছে, শুধুমাত্র কি ওই একজনের চিন্তা করতেছে? তারা পরের প্রজন্মের কথা চিন্তা করতেছে, আপনার সন্তানের কথাও চিন্তা করে তারা রাস্তায় নামছে যে আপনার সন্তান কি কোঠা পায়া তারপরে যাবে কোনো জব খুঁজতে, কোনো আপনার কলেজ ভার্সিটিতে ভর্তি হওয়ার সময় কোঠা পায়া আপনার সন্তান ভর্তি হইতে যাবে? এতটুকু চিন্তা করেন আপনারা। আপনাদের আমার লজ্জা লাগতেছে আপনাদের আমাদের শিক্ষক বলতে। শিক্ষক থেকে আপনাদের কাছ থেকে শিখার আমাদের কোনো কিছু নাই। শিখেন আজকে ওই সকল ভাইদের কাছ থেকে, রিক্সাওয়ালা ভাইদের কাছ থেকে, যারা হচ্ছে রিক্সার ভাড়া নিতেছে না। ভাই আপনারা যাইতেছেন স্টুডেন্টদের কাছ থেকে রিক্সার ভাড়া নিতেছে না, ওই সকল ভাইদের কাছ থেকে শিখেন যারা ঝালমুড়ি তারপরে হচ্ছে পুরি সিঙ্গারা নিয়ে হচ্ছে রাস্তায় ফ্রিতে বিলাইতাছে। গরিব গরিব ভাইরা যারা, যাদের দিনমজুর, দিন আনে দিন খায়, তাদের কাছ থেকে শিখেন যে কিভাবে হচ্ছে স্টুডেন্টদের পাশে দাঁড়াইতেছে, কিভাবে ন্যায়ের কথা বলতে হয়। আপনাদের কাছ থেকে আমাদের শিখার নাই। আপনারা শিখান, আপনারা নাকি স্টুডেন্টরা শিখায়, শিক্ষক স্টুডেন্টরা মানুষ গড়ে না। আপনারা কি মানুষ গড়েন? আপনারা হচ্ছে একটা দলের পা চাটেন, বুঝছেন? যখন যেই দল ভারী ওই দলের আপনারা পা চাটেন। আপনাদের মতো শিক্ষকদের কাছ থেকে আমাদের কোনো কিছু শেখার নাই। আমি জাস্ট মুন্সিগঞ্জের কিছু কিছু শিক্ষকদের মানে কথা বলতে গেলে এখন আমার লজ্জা লাগবে। আপনারা কিসের ভয় পাইতেছেন? কিসের ভয়? চাকরি চলে যাবে? যেসব আপনারা তো একটা চাকরির কথা অন্য কিছু কইরা খাইতে পারবেন, আর যে সকল মায়ের বুক খালি হইতেছে তারা কি করবে? লজ্জা লাগে। আপনাদের কাছ থেকে শিখার আমাদের কোনো কিছু নাই। জাস্ট চিন্তা করেন, যখন পরিস্থিতি ঠিক হবে তখন এই সব স্টুডেন্টদের কি শিখাইতে আপনারা আসবেন? কোন মুখ নিয়ে আসবেন যে শিখাইতে? শিক্ষা জাতির মেরুদণ্ড। লজ্জা রাখা উচিত আপনাদের চোখে লজ্জা নেই। যদি লজ্জা শরম থাকতো তাইলে আপনারা আজকে স্টুডেন্টদের পাশে দাঁড়াইতেন। আপনাদের এত এত স্টুডেন্ট, আপনাদের সন্তান, শিক্ষকের সন্তান নাকি স্টুডেন্টরা হয়, তাহলে আপনার সন্তান মারা যাইতেছে, আপনি কেমনে ঘরে চুরি পরে বসে আছেন? কেমনে চুরি পরে বসে আছেন? লজ্জা থাকা উচিত। আজকে আপনার বোনের পাজামা খুইলা ফেলছে, আপনার সন্তানের পাজামা খুইলা ফেলছে। আপনার সন্তান যদি স্টুডেন্ট হয় তাইলে কেমনে আপনার সন্তানের পাজামা খুলে ফেলছে আর আপনি ঘরে চুরি পরে বসে আছেন? নির্লজ্জ মানুষ, এদের কাছ থেকে আমাদের শিক্ষার কোনো কিছু নাই।